অভিযোগ আসছে মন্তেশ্বর থানার আইসির বিরুদ্ধে। এটা শুনতে আমার কষ্ট হচ্ছে। আমি চেষ্টা করেছি মন্তেশ্বরের আইসিকে এই প্রচার মাধ্যমে বলছি, আপনি খাকি পোশাক পরেছেন, আপনি এক ইন্সপেক্টর, আপনি একটি থানার বড়, আপনি পক্ষপাতিত্বমূলক কাজ কেন করবেন? আমি শুনতে পাচ্ছি রাতের অন্ধকারে আপনি নিজে বাড়ির দরজায় লাঠি দিয়ে ঠকঠক করছেন, মেয়েরা আতঙ্কিত হয়ে দরজা খুলছে, কারোর গায়ে বস্ত্র আছে, কারোর নেই, ঘুমন্ত অবস্থায় 12টা 1টা এইভাবে গিয়ে বলছেন, এই তোর স্বামী কোথায়, তোর বাবা কোথায়, অমুক কোথায়? মেয়েরা অবাক। সেখানে যুবতী মেয়েরা রয়েছে, কোনো বাড়ির বৌমা আছে, বাড়িতে গুরুজন মেয়েরা আছে, মারা আছে, বোনরা আছে। এটা পুলিশের কাজ, এটা থানার বড়বাবুর কাজ। এর থেকে তো গরু ছাগল চড়ানো অনেক ভালো। কেন এইভাবে খাকি পোশাককে বদনাম করছেন মুখ্যমন্ত্রীকে? আপনি দায়িত্ব পারবেন না তো ছেড়ে দিন, বলুন যে আমি পারছি না। আর একতরফাভাবে ওই ভণ্ড গুন্ডা প্রকৃতির নেতা যা বলছে তাই শুনছেন এখনো। আমার কাছে খবর আছে, যারা এগিয়ে আসছে আপনি তাদেরকে ডেকে পাঠাচ্ছেন। এটা আপনার চরিত্র, এটা উচিত না। আপনার কাছে সবাই সমান। নিরপেক্ষভাবে ইন্ডিয়ান পিনাল কোড পড়েছেন, শিখেছেন। গুন্ডা প্রকৃতির নেতা যা বলছে তাই শুনছেন এখনো। আমার কাছে খবর আছে, যারা এগিয়ে আসছে আপনি তাদেরকে ডেকে পাঠাচ্ছেন। এটা আপনার চরিত্র, এটা উচিত না। আপনার কাছে সবাই সমান। নিরপেক্ষভাবে ইন্ডিয়ান পিনাল কোড পড়েছেন, শিখেছেন, সেটা কবে কার্যকরী রূপ দেবেন এটা? এবং যদি আপনি বোঝ না মানেন তাহলে বাধ্য হয়ে হয়তো থানা ঘেরাওয়ের ডাক আমাকে দিতে হবে। মন্ত্রী জানি, এমএলএ জানি।